তৎপরতা, সমঝোতার বার্তা নিয়ে আসছেন বান কি মুনের বিশেষ দূত। মানবজমিন নিউ মার্কেটের দোকান বেচে পনেরো কোটি টাকা নির্বাচনী ফান্ড, আর এই এই কমিশনের অধীনে নির্বাচনে যাব না, হোসেন মোহাম্মদ এরশাদ। আমাদের সময় ঠিক বলেছেন বান কি মুন, লক্ষ্য নির্বাচন, উপলক্ষ বিদ্যুৎ। যায় যায় দিন মুনের উদ্যোগে ফল আসবে আশা মজিনার, বাবা মাকে একাই খুন করেছে ঐশী। মানব কণ্ঠ, জাতিসংঘের উদ্যোগ সফল হবে কি? ছিয়াত্তর শতাংশ খাবারই ভেজাল। নয়া দিগন্ত, রাজনীতিতে নতুন বার্তা, ঐশী একাই খুন করেছে তার বাবা মাকে। আমাদের অর্থনীতি উন্নয়ন ধারা ও যুদ্ধাপরাধীদের বিচার অব্যাহত রাখতে নৌকায় ভোট দিন। আবারও ঢাবির ভিসি হচ্ছেন ডক্টর আরেফিন সিদ্দিকী। অর্থনীতি প্রতিদিন, আর্থিক সেবা বঞ্চিত চব্বিশ শতাংশ মানুষ, জাতিসংঘের অবস্থান দুই দলকে দ্রুত সংলাপের পথে নিয়ে যাবে। দৈনিক সংগ্রাম, বান কি মুনের উদ্যোগের ব্যর্থতা সংকট আরও বাড়াবে, যারা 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 ভোট দেবেন তারা হা বলুন, শেখ হাসিনা। আলোকিত বাংলাদেশ, সমঝোতার সেপ্টেম্বর না সমঝোতার সেপ্টেম্বর না সংঘাতের অক্টোবর। মাদকের থাবা সর্বত্র। দৈনিক করতোয়া, বগুড়ায় আরেকটি জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র আবিষ্কার, হরিপুরে দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রের যাত্রা শুরু। দৈনিক বর্তমান, সাত হাজার বাংলাদেশি সেকেন্ড হোম বাংলা মালয়েশিয়া, পরের টাকা ঋণ শোধ। Financial Express, fake substandard electronic goods flood local market. দিনের যে খবর সেটা হচ্ছে আপনার জাতিসংঘ মহাসচিব যে দুই নেত্রীর সঙ্গে ফোনে কথা বলেছিলেন, সেখানে বিষয় ছিল নির্বাচন, নির্বাচনের যে অচল অবস্থা, সেখানে সংকট নিরসনের সংলাপ।
হুম
সেটাকে প্রধান বিরোধী দল বিএনপি স্বাগত জানিয়েছে, আর ঢাকাস্থ মার্কিন রাষ্ট্রদূত স্বাগত জানিয়েছেন।
হুম
তিনি বলছেন এটা ইতিবাচক এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্র তার সমর্থন করে। হোসেন মোহাম্মদ এরশাদও বলেছেন, মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ বলেছেন এটা জরুরি সংলাপ।
হুম।
আর বিশেষ দূতও আসছেন, আমি যেটা বললাম। সরকারের তরফে এখন পর্যন্ত সরাসরি কোনো মন্তব্য করা হয়নি।
না, যেটা হচ্ছে যে আজকের পৃথিবীতে কোনো নেশন স্টেটই তো বিচ্ছিন্ন দ্বীপ না।
জি
আজকে বাংলাদেশে যদি অর্থনৈতিক অস্থিতিশীলতা হয়, রাজনৈতিক অস্থিতিশীলতা হয়, সামাজিক অস্থিতিশীলতা হয়, তার একটা স্পিল ওভার এফেক্ট বাইরে পৃথিবীতে পড়বে, ভারতে পড়বে, মিয়ানমারে পড়তে পারে, এবং এর একটা আঞ্চলিক একটা র্যামিফিকেশন আছে, এবং আঞ্চলিক র্যামিফিকেশন থাকলে তার একটা গ্লোবাল র্যামিফিকেশন হতে পারে, কারণ সাউথ এশিয়া তো খুব একটা গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক এলাকা। ফলে এখানে জাতিসংঘের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, মানবাধিকারের দিক দৃষ্টিভঙ্গি থেকে উদ্বিগ্ন হওয়ার কারণ রয়েছে, সমস্ত পৃথিবীর স্থিতিশীলতার ক্ষেত্রে কিংবা দক্ষিণ এশিয়ার এবং কিংবা দক্ষিণ পূর্ব এশিয়ারও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে উৎকণ্ঠিত হওয়ার, উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। ফলে বান কি মুনের ফোন কলে অবাক হবার কিছু নেই, এরকমই হবার কথা ছিল। এখন কথা হচ্ছে যে এই জাতিসংঘের এই ফোন কল আসলে কোনো অভিঘাত রাখতে পারে কিনা।
বিভিন্ন সময় জাতিসংঘের সিদ্ধান্ত, জাতিসংঘের অধিকাংশ সদস্যের মতামতকে উপেক্ষা করা হয়েছে। ভারত কাশ্মীর প্রশ্নে জাতিসংঘের মতামতকে উপেক্ষা করেছে, ইসরায়েল প্যালেস্টাইন প্রশ্নে বারবার জাতিসংঘের অভিমতকে উপেক্ষা করেছে। আমরা দেখেছি গালফ ওয়ারের সময়, লেটেস্ট দুই হাজার তিনের গালফ ওয়ারটাতে জাতিসংঘ সাধারণ পরিষদের সিদ্ধান্ত উপেক্ষা করে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন জাতিসংঘকে ব্যবহার করা দরকার তখন করেছে, যখন ব্যবহার করার দরকার নেই তখন উপেক্ষা করে গেছে। ফলে জাতিসংঘের ফোন কল পেলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে তা হয়তো না। কিন্তু এটাও বুঝতে হবে ভারত যে অবস্থানে আছে, ইসরায়েল যে অবস্থানে আছে এবং অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থানে আছে, বাংলাদেশের সে অবস্থান নেই। আমরা একটা স্বল্পোন্নত ভালনারেবল ছোট্ট দেশ।
জি
ফলে আমাদের সরকার যদি জাতিসংঘের মহাসচিবের ফোন কলকে উপেক্ষা করেন কিংবা জাতিসংঘের মহাসচিবের পাঠানো দূতের বার্তাকে উপেক্ষা করেন, তাহলে বুঝতে হবে যে কোনো খুঁটির জোরে তারা লাফাচ্ছেন। এই খুঁটিটা কি, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ
এখন আমরা যদি জাতিসংঘের এই প্রশ্নটাকে গুরুত্ব না দেই, জাতিসংঘের উদ্বেগকে যদি গুরুত্ব না দেই, তার তো কতগুলো অভিঘাত থাকবেই। হ্যাঁ, এই অভিঘাত হয়তো রাতারাতি জাতিসংঘের সাহায্য বন্ধ করা হবে না, মানে আনলেস পরিস্থিতি এমন জায়গায় চলে যায়। এই অভিঘাত হয়তো জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণের ক্ষেত্রে অভিঘাত হবে না, যদি অবস্থা কোনো চরম জায়গায় না চলে যায়। কিন্তু আন্তর্জাতিক ভাবমূর্তির ক্ষেত্রে এবং আন্তর্জাতিক কতগুলো বস্তুগত বৈষয়িক স্বার্থের ক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক, বিনিয়োগ, বাণিজ্য, বাণিজ্য সুবিধা, এগুলোর ক্ষেত্রে ক্রমান্বয়ে একটা অভিঘাত তৈরি হতে পারে। ফলে এই জিনিসটাকে সাবধানে এই কার্ডটাকে খেলতে হবে। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গত সাড়ে চার বছরে কোনো কার্ডই সাবধানে খেলেননি।
হুম হুম
তার তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে সাবধানে কার্ড খেলেননি। বিশ্ব ব্যাংকের সঙ্গে পদ্মা সেতু নিয়ে ডিলিংসে চরম অর্থনৈতিক কূটনৈতিক ব্যর্থতার পরিচয় দিয়েছেন। মানে কোনো টেক্সট বইয়ে যদি লেখা হয় একটা চ্যাপ্টার যে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ অর্থনৈতিক কূটনৈতিক মুভ কি, পদ্মা সেতুর ব্যাপারে আমরা যেটা করেছি, সকালে এক কথা বলেছি, দুপুরে এক কথা বলেছি, বিকালে এক কথা বলেছি, এটা একটা উদাহরণ হিসেবে কাজ করবে। আমরা অধ্যাপক ইউনূসের ব্যাপারে আমরা সাবধানে কাজ করিনি। ফলে এই মুহূর্তেই শেষ সময়ে এসে বাংলাদেশ সরকার খুব সাবধানে খেলতে শুরু করবে এটা আমার মনে হয় না আর কি। ঔদ্ধত্য আছে, সীমাহীন অজ্ঞানতা আছে। আমাদের পররাষ্ট্রনীতি এক বছরের বেশি সময় তার কার্যকালের, মানে পুরো দিন দিলে বিদেশ ভ্রমণের কথা আছে, কিন্তু সেই বিদেশ ভ্রমণের ফলে কোনো মূর্ত কনক্রিট ফল আমাদের হাতে এসে পৌঁছায়নি, আমরা সে কথা জানি।
জি হুম হুম
ফলে এই জাতিসংঘের কলের ব্যাপারে হঠাৎ করে বাংলাদেশ সরকারের জ্ঞান চক্ষু খুলে যাবে এটা হয়তো আমরা আশা করতে পারি না।
হুম হুম
ওই যেরকম ভাবে তারা বলছেন, যেভাবে করছেন ওরকম ভাবে বলতে থাকবেন, ওরকম ভাবে করতে থাকবেন। টেলিফোনে বলবেন আলোচনায় রাজি আছি, ফোন রেখে বলবেন আলোচনায় রাজি না।
মন্ত্রিসভার বিভিন্ন সদস্য বিভিন্ন কণ্ঠে কথা বলবেন, দলের বিভিন্ন সদস্য দলের বিভিন্ন কণ্ঠে কথা বলবেন, এটাই হয়তো চলতে থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে দেশটা তো আমাদের। এই অনিশ্চয়তার মধ্যে, এই সরকারের সিদ্ধান্তহীনতার মধ্যে, এই সরকারের সুস্পষ্টভাবে একটা নীতিমালা প্রণয়নের ব্যর্থতার ক্ষেত্রে আমাদের জীবন কিভাবে এফেক্টেড হচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা তো সরকারের কাছে বাংলাদেশটাকে জাগির দিয়ে দেইনি, দেশটা আমাদের, যারা ক্ষমতা আছে তারা আমাদের প্রতিনিধি হিসেবে ক্ষমতার প্রয়োগ করার কথা। ফলে আমাদেরকে কখনো না কখনো প্রশ্নটা করতে হবে সরকারকে যে তোমরা যে এত খামখেয়ালিপনা করছো, এত উদ্ধত্ত দেখাচ্ছ, এত প্রতিহিংসাপরায়ণতা দেখাচ্ছ। আমি যদি অধ্যাপক ইউনূসের কথাটাই আবার নিয়ে আসি, কার কথা শুনে, কার মানে ওই বান কি মুনের ফোন কলের কথা বলি বলি যেহেতু তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নেই ফোনটা এসছে, এই কথা বারবার বলা হচ্ছে, অনেকবার বলেছি।
ওইদিকে আপনি নিশ্চয়ই লক্ষ্য করবেন যে প্রধানমন্ত্রী নৌকায় ভোট চাইছেন, চাইতে শুরু করেছেন একটা জনসভায়। তো এটা থেকে মনে করেন না যে তিনি নির্বাচনের দিকেই যাচ্ছেন?
না, এখন যে কোনো ম্যাচিউর পলিটিক্যাল পার্টি, আমি প্রধানমন্ত্রীর প্রতি একটু সদয় হই, কয়েকটা অপশন খোলা রাখেন। বিএনপিও তাই, বিএনপি একদিকে আন্দোলনের কথা বলছে, অপরদিকে স্থানীয় পর্যায়ে নির্বাচন তৎপরতা আছে, তাই হওয়ার কথা, না হলে অবাক হওয়া হতো। মানে বিএনপি আওয়ামী লীগ তো এই জায়গায় এসছে নিঃসন্দেহে অনেকগুলো পলিটিক্যাল প্র্যাগমেটিজমের পরিচয় দিয়েই, এতে আমি অবাক হচ্ছি না। কিন্তু একই সঙ্গে প্রশ্নটা আমরা উত্থাপন করছি যে ঠিক আছে, নৌকায় তো ভোট দেবো, আচ্ছা আপনি নৌকায় ভোট দিতে বলছেন, বেগম খালেদা জিয়া ধানের শীষে ভোট দিতে বলবেন, আমরা সিদ্ধান্ত নিয়ে ভোট দেবো, কিন্তু কোন নির্বাচন, নির্বাচনটা কবে হবে মাননীয় প্রধানমন্ত্রী? আমরা যে ভোট দেব, নির্বাচনটা কবে হবে মাননীয় প্রধানমন্ত্রী?
সময় মতোই হবে, সময় মতোই হবে।
এইটা তো গোয়ার তুমি, এটা তো স্বপ্নবিলাস। মানে বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে যে, মানে আমি আমার এক বন্ধুর কথা উদ্ধৃত করছি, এটা আগেও কয়েকবার বলছি, আবারও বলি এই সময় এসে, যে থার্টি পার্সেন্ট পসিবিলিটি হচ্ছে আওয়ামী লীগ একতরফাভাবে নির্বাচন করার চেষ্টা করবে, টিকে থাকতে কি পারলো কি না পারলো, এটা হজম করতে পারলো আমার মনে হয়।
এটা এটা কত পার্সেন্ট? Thirty percent. আচ্ছা,
টেন পার্সেন্ট পসিবিলিটি হচ্ছে একটা ফেয়ার ইলেকশন হবে এবং বিরোধী দল জিতে আসবে। আমরা বলছি বাকি সিক্সটি পার্সেন্ট হচ্ছে আপোষ হবে না এবং কোনো অসাংবিধানিক শক্তি এই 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 শূন্যস্থানটা পূরণ করবে।
বাকি সিক্সটি পার্সেন্ট কি অবস্থা?
এখন এই অসাংবিধানিক শক্তি শূন্যস্থান পূরণ করবে বলাতে আমাদের বন্ধু আসিফ নজরুলকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আদালতে যেতে হয়েছিল, মনে আছে তো? কিন্তু অসাংবিধানিক শক্তি আসতে পারে, এ তো প্রধানমন্ত্রী হরদম বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে তো রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আদালতে ডাকা হয় না। ফলে এখানে তো একটা ডাবল স্ট্যান্ডার্ড ব্যাপার আছে। কিন্তু আমার কাছে মনে হয় দেশ যেদিকে যাচ্ছে, there is sixty percent possibility যে এই এই শূন্যস্থানটা পূরণ করবে কোনো অসাংবিধানিক শক্তি। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমার ধারণা।
তাহলে তো সংঘাতের দিকেই যাচ্ছে দেশ।
হ্যাঁ, মানে আমি যদি চোখ বন্ধ না করে থাকি, আমি যদি মানে অন্ধ হলেই তো প্রলয় বন্ধ থাকে না, এই কথা বারবার বলি। আমি যদি চোখ বন্ধ করে না থাকি, উট পাখির মতন যদি আমি বাড়িতে মুখ গুজে না রাখি, এটা বুঝতে খুব অসুবিধা হওয়ার কথা না, দেশ সংঘাতের দিকেই যাচ্ছে।
আপনি জানেন যে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন প্রসঙ্গ নিয়ে অনেক দলই কথা বলছেন। বিএনপি তো ইতিমধ্যে না বলেছে এবং সর্বশেষ যেটা হোসেন মোহাম্মদ এরশাদ বলছেন এই কমিশনের অধীনে তিনি নির্বাচনে যাবেন না।
নির্বাচন কমিশন চমৎকার কাজ করেছে, তারা খুব দ্রুততার সাথে, খুব সক্ষমতার সাথে নিজেদেরকে বিতর্কিত করে ফেলেছে। মানে এটা নিজেদের ক্ষমতা কমিয়ে আনার ক্ষেত্রে, নির্বাচন আচরণ বিধির ক্ষেত্রে, সরকারের ফর্মুলা মেনে নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণের ক্ষেত্রে, বিএনএফ এর মতন ভুইফোড় সংগঠনকে আসলে আছে কিনা এটাকে আবার পুনর্তদন্ত করার ক্ষেত্রে নির্বাচন কমিশন নিজেকে একটা অবিতর্কিত জায়গায় রাখতে পারেনি। ওইটি তো আইরনি, যেটা নিয়ে আমরা বারবার বলেছি যে যারা নিরপেক্ষ নির্বাচন, নির্দলীয় সরকারের নির্বাচন চান না, তারা বলেন যে নির্বাচন কমিশন যথেষ্ট। আমরা অনেকেই মনে করি এটা যথেষ্ট না, কিন্তু তারা বলেন। কিন্তু নির্বাচন কমিশন এক, নিজেকে দুর্বল করে ফেলেছে, ফেলছে, নিজের অঙ্গহানি নিজে ঘটাচ্ছে, দুই, তারা নিজেদেরকে বিতর্কিত করে ফেলেছে। ফলে এই নির্বাচন কমিশনের অধীনে তো একটা গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নির্বাচন হওয়া কঠিন হবে। এখন এরশাদ সাহেব বলেছেন জীবন আমাদের অনেক সরল হতো, জীবন অনেক শোভন সুন্দর হতো যদি এরশাদ সাহেবের উপর আস্থা রাখতে পারতাম। এরশাদ আজকে বলছেন, কালকে সকালে হয়তো আরেকটা কিছু বলবেন।
না, ইদানিং কিন্তু উনি স্পষ্ট করেই বলে যাচ্ছেন, এখান থেকে শিফট করছেন না।
ওই যে ওই যে মনে আছে গাজীপুরের আগে তো কত কথা বললেন বর্ণের মাঠে, তারপর হঠাৎ করে ধুম করে উনি মহাজোটের প্রার্থীকে সমর্থন করে বসলেন।
সেটা
না না, উনি যদি কনসিস্টেন্টলি কথা বলেন তো আমাদেরই ভালো। আমরা এরশাদ সাহেবের তো আওয়ামী লীগ বিএনপির পরে জাতীয় পার্টি জামাতের ভোটার বেস, এবং এরশাদ সাহেব একটা ব্যালেন্সিং ফ্যাক্টর হিসেবে কাজ করতেই পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ তিনি করতে পারেন, অত্যন্ত আশার জায়গায় একটা পৌঁছানোর ক্ষেত্রে একটা ব্যালেন্সিং অ্যাক্ট করতে পারেন। দুর্ভাগ্য জেনারেল সাহেব এটা করছেন না। দুর্ভাগ্য হচ্ছে জেনারেল সাহেব খুব মানসিক স্থিতির পরিচয় দিতে পারছেন না। ফলে বাংলাদেশে খুব বেশি লোক পাবেন না আজকে যে এরশাদ সাহেবের কথা খুব সিরিয়াসলি নেয়। ফলে সেটাই আর কি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি আপনি জানেন যে মানে মানে ভিসি মানে অবরুদ্ধ আছেন। তো এই পটভূমিতে শিক্ষামন্ত্রীর সঙ্গে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে একটা তদন্ত কমিশন গঠন করার কথা বলা হয়েছে। আর এই মুহূর্তে যখন আমরা কথা বলছি তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বোধহয় তারা মানে বৈঠকে মিলিত হচ্ছেন। অর্থাৎ একটা পাবলিক ইউনিভার্সিটিতে কি পর্যায়ে অবস্থা যাচ্ছে এটা আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনার কি অনুভূতি কি?
না, পাবলিক ইউনিভার্সিটি তো ক্রাইসিস আছে, আমরা বেগম রোকেয়া ইউনিভার্সিটি দেখেছি, অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখেছি।
জি
আমার জন্য ব্যাপারটা খুব স্পর্শকাতর বিষয়। আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াই, এবং আমার প্রতিটা শব্দ এখানে ওজন করে না বললে ভুল বোঝাবুঝি অবকাশ আছে। আমি আরেকটি বিশ্ববিদ্যালয়ের অবস্থা সম্পর্কে বললে ফলে আমি আমি মন্তব্য করব না, আমার একটা পজিশন আছে, কিন্তু আমি মন্তব্যটা স্পষ্টভাবে আমি ব্যক্ত করব না।
আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুস্থ অবস্থা ফিরে আসুক। আমি চাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের নীতিমালার ক্ষেত্রে, ছাত্র সংগঠনগুলোর সঙ্গে ডিলিং এর ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টাল পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে ব্যাপক ইউনিভার্সিটি কমিটির স্বার্থের দিকে তাকিয়ে সিদ্ধান্তগুলো হোক। আমরা চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার সুস্থ পরিস্থিতি একটা মডেল হোক, একটা সুন্দর জায়গা। ঢাকার বাইরে এটা করাই হয়েছিল একটা একটা নতুন ধরনের মডেল তৈরি করার জন্য, নতুন ধরনের একটা নৈসর্গিক প্রেক্ষিতে। এই মডেল, এই নৈসর্গিক প্রেক্ষিতে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হোক, এটুকুই বলতে পারি।
ওদিকে দিল্লি থেকে একটা খবর আসছে যে সীমান্ত চুক্তিতে বিজেপি সমর্থন দেবে না। মাঝখানে ছিল যে তারা একটা সমর্থন দেবেন, তৃণমূল কংগ্রেসের আপত্তির কারণে বিলটা রাজ্যসভায় উঠেনি। আর সর্বশেষ গতকাল যে খবর আসছে সেটা বলছেন যে বিজেপি সমর্থন দেবে না, এবং কি তারা ক্ষমতায় আসলেও তাদের অবস্থার পরিবর্তন হবে না।
এবং সেটা আমাদের জন্য খুব ভালো খবর নয়। এমনিতেই আমরা যতটা স্পষ্টভাবে, যতটা শক্তিশালীভাবে নিজেদের অবস্থানকে ব্যক্ত করার কথা ছিল সেটা করতে পারিনি। আবারও মানে এই কথা বলছি, এটা নিয়ে কথা বলবেন সরকার পক্ষের বুদ্ধিজীবীতে, কিন্তু করতে পারিনি। এটা একদম আমরা সীমান্ত চুক্তির ব্যাপারে বলি, তিস্তার পানির চুক্তির ব্যাপারে বলি, সীমান্ত হত্যার ব্যাপারে বলি, কোনো ব্যাপারে আমরা একটা স্পষ্ট জায়গায় যেতে পারিনি।
ঠিক,
মানে আমি আমার খুব দুঃখ লাগে সীমান্ত হত্যার ব্যাপারে, মানে যখন একদম মানে লিটারালি পাখির মতো গুলি করে আমাদের লোকজন মারা হয়। আমি আজকের পত্রিকাতেই না টেলিভিশন স্কুলে দেখলাম একজন নারী ধর্ষিতা হয়েছেন বিএসএফ এর হাতে।
গতকাল
সেখানে ছ সাত আট মাস আগে আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী, যিনি ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক, উনি বলেছেন না, এইসব সীমান্ত হত্যা হচ্ছে গরু চুরি, স্মাগলিং, এসব ব্যাপারে রাষ্ট্রের এখানে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। মানে বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে নিষ্ঠুরতম রাজনৈতিক বক্তব্যগুলোর মধ্যে একটি। তো যেখানে সরকারি দলের সাধারণ সম্পাদকই বলেন যে তাহলে আমরা কিসের ভিত্তিতে নেগোশিয়েট করবো, কিসের ভিত্তিতে আমরা দাঁড়াবো, যেখানে ফেলানি হত্যাকাণ্ডের বিচার হচ্ছে সেখানে তিনজন চারজন সেই সময় বিএসএফ মেরে ফেললো। তাদের প্রশ্ন উঠতে পারে যে এই বিচারটাকে লোক দেখানো বিচার, টোকেন প্রতীকী বিচার করা হচ্ছে, ভালো লক্ষণ, মানে দুর্মুখ হতে চায় না হচ্ছে, কিন্তু যেখানে বিচার হয় একই সঙ্গে বিএসএফ বাংলাদেশের নাগরিককে হত্যা করে সীমান্তে, সেখানে সেই বিচার কতটা তাৎপর্যপূর্ণ হবে আর সেটা নিয়ে প্রশ্ন তোলা তো খুব একটা অন্যায় কিছু হবে না।
তারপরে বিচারটা তো হচ্ছে। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী যারা এই অনুষ্ঠান দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি।
ধন্যবাদ মতিন ভাই।
আগামীকাল আবার দেখা হবে। শুভরাত্রি।